লক্ষ্যভ্রষ্ট শট জামির্তা মুক্তাঙ্গন সংঘের খেলোয়াড়ের। ইতিমধ্যে জামির্তা মুক্তাঙ্গন সংঘ দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন সবুজ এবং সাদা কালারের জার্সি পরিহিত খেলোয়াড় জামির্তা মুক্তাঙ্গন সংঘের এবং কালো জার্সি পরিহিত খেলোয়াড় দক্ষিণ বেতকা মিতালি সংঘ, টঙ্গিবাড়ি শ্রীনগরের মুন্সিগঞ্জের।
আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, কিছুটা বলের গতি বেশি ছিল, যার কারণে বলটিকে নিয়ন্ত্রণে নিতে পারেনি জামির্তা মুক্তাঙ্গন সংঘ দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
কুন্ডার কুন্ডার
আবহাওয়া কিছুটা গরম অনুভূত হচ্ছে, তারপরে ফুটবল প্রেমী দর্শক যারা আছেন তারা অত্যন্ত ধৈর্য সহকারে ফুটবল খেলাকে যারা ভালোবাসেন, ফুটবল খেলাকে যারা পছন্দ করেন, সে সমস্ত দর্শকবৃন্দ তারা অত্যন্ত ধৈর্য সহকারে আজকের এই খেলা উপভোগ করছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা জামির্তা মুক্তাঙ্গন, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রেফারির বাঁশি।
রেফারি আনিসুর রহমান সাগর, ফ্রিকিক জামির্তা মুক্তাঙ্গন সংঘ। ফ্রিকিক নিলেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছয় নম্বর রুবেল, অভিজ্ঞ খেলোয়াড়।
রেডি দেখো বল রিসিভ করবো ওরা।
আমাদের সোনাপুর বলাকা যুবক সংঘের সদস্য এবং সোলা ইউনিয়ন যুব দলের সাবেক সভাপতি জনাব মহিউদ্দিন, তাকে মঞ্চে আসার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
মারে না হইলো গোল, মার গোল লাগবো না, খালি মারিস। বলে এরকম বারে যদি বল যায় আটকা আটকা, তাহলে গোল কিপার এমনি ভয় পেয়ে যায়, কি আছে এমনি আতঙ্কে থাকে, আলাই কোন সময় মেরে দেয়। শর্ট এই না তো স্পিড এই নেই তো, পাওয়ার না তো হ্যাঁ স্পিডে লাগবে।
আক্রমণ হবে,
আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে হেড দিয়ে রক্ষা করলেন অষ্টাশি নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
ভাই। আরে
ব্যাটকার নিয়ন্ত্রণে বল, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বল পাঁচ বারো নম্বর জামির্তার অনুকূলে বল, বারো নম্বর থেকে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিন নম্বর থেকে জামির্তার নিয়ন্ত্রণে এখনো বল, আক্রমণে যাওয়ার চেষ্টা,
ওর ধাক্কাই দুকে ভিতরে পাঠাই দে,
আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু সেখানে আটাশি নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের বাধা।
কিছু হয় নাই মাথা এই পিছে রেফারির পাগল বানাই দিছে রে।
এই পর্যায়ে আমাদের সোনাপুর বলাকা যুবক সংঘের প্রতিষ্ঠাতা সদস্য আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল খালেক মাস্টার।
এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের সোনাপুর বলাকা যুবক সংঘের প্রতিষ্ঠাতা সদস্য জনাব আব্দুল খালেক, সাবেক সিনিয়র শিক্ষক ষোলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সোনাপুর বলাকা।